সবে মোট আঠারো হাজার টাকা বেতন। এই টাকা দিয়ে নিজে কিভাবে চলবে, বউকে কিভাবে চালাবে? সারা বছর আলু ভর্তার ডাল খেতে খেতে গলাতে আটকে যায়। এই কথাগুলো বলতে বলতে আমার বন্ধুকে ডিভোর্স দিয়েছিল তার বউ। খুব ক্লোজ একটা বন্ধুর হবু বউ তাকে বলছিল তার খালাতো ভাই ইঞ্জিনিয়ার, সে বেতন পায় আশি হাজার টাকা। সেই হবু বউটা আমার বন্ধুটাকে বোঝাতে চাচ্ছিল তার খালাতো ভাই উচ্চমানের ইঞ্জিনিয়ার আর তার হবু স্বামী নিম্নমানের ইঞ্জিনিয়ার, যেই কারণে সে বিশ হাজার টাকা বেতন পায়। এখন আমার সেই বন্ধুর নিজস্ব একটি ফ্ল্যাট রয়েছে, আইফোন ইউজ করে, মাছ মাংসের কোনো অভাবই নেই। সে এখন চাইলেই অন্য মানুষকে হাজার হাজার টাকা সাহায্য করতে পারে। মূল কথা, পড়াশোনা শেষে চাকরি পাওয়াটা এবং সেই চাকরির অভিজ্ঞতাটা কিন্তু ভীষণ রকমের ভয়ঙ্কর হয়ে যায়। অনেক নামিদামি ইঞ্জিনিয়ার যখন ইঞ্জিনিয়ারিং সেক্টরে প্রথম চাকরি শুরু করে, সে কিন্তু তার ওপরের ইঞ্জিনিয়ারের অ্যাসিস্ট্যান্ট হিসেবে থাকে। একজন ডক্টর যখন তার ইন্টার্ন শেষ করে ডক্টরি পেশায় ঢুকে পড়ে, তখন কিন্তু তার ওপরেও তার একজন সিনিয়র স্যার থাকে। নতুন ইঞ্জিনিয়াররা কিন্তু পুরাতন ইঞ্জিনিয়ারের অ্যাসিস্ট্যান্ট হিসেবেই থাকে। মালিকপক্ষ যে বেতন দেয় সেটা আসলে নামমাত্র। প্রত্যেকটা সেক্টরেই অভিজ্ঞতা সম্পন্ন মানুষ চাই। আর এই অভিজ্ঞতাটা অর্জন করার জন্যই কিন্তু একজন শিক্ষিত মানুষকে অনেক কাঠখড় পোড়াতে হয়। আর এই অভিজ্ঞতা অর্জনের সময় পরিবার, বন্ধু-বান্ধব এবং নিজের পছন্দের মানুষরাও এমনভাবে ডিমোটিভেট করে যেটা আসলে মেনে নেওয়া ভীষণ পরিমাণে কষ্টদায়ক হয়ে যায়। একজন শিক্ষিত মানুষ যখন একটা চাকরি সেক্টরে ঢুকে, সে কিন্তু প্রথমে আশি নব্বই হাজার টাকা বেতন পায় না। এত টাকা স্যালারি সে প্রথমে ঢুকে কখনোই পাবে না। সে অভিজ্ঞতা অর্জন করতে করতে ডেফিনেটলি এর থেকে হাই রেমুনারেশন পাবে। কিন্তু সে পর্যন্ত তাকে যেতে হবে। সে পর্যন্ত যাওয়ার আগে আমরা মানুষকে কত রকমভাবে জাজ করে ফেলি না? দেখেন, একটা মানুষ যখন চাকরি পায়, আপনাকে এসে যখন জানায়, আমরা ঠাস করে কি বলে দিই? আমাকে বিরিয়ানি খাওয়াবি। দেখেন, বিরিয়ানি খাওয়ার চেয়ে দুই টাকার মিষ্টি কিনে খান, অন্ততপক্ষে ওই মানুষটা স্বস্তির নিঃশ্বাস ফেলবে। কারণ সে কিন্তু লাখ টাকা বেতন পায় না যে আপনাকে বসে তিনশো টাকা দিয়ে বিরিয়ানি কিনে খাওয়াবে। কোনো মানুষ যখন চাকরির সেক্টরে ঢুকে, তাকে ঠাস করে গিয়ে প্রথমে জিজ্ঞেস করবেন না, তুই কত টাকা স্যালারি চাকরিতে ঢুকেছিস? স্যালারি জানার চাইতে তাকে একটা শার্ট কিনে দেই। এতে করে কি হবে জানেন? সে প্রতিনিয়ত এক শার্ট পরে তাকে অফিস করতে হবে না। একটা নতুন শার্ট তার আলমারিতে যোগ হবে। প্রতিটি মানুষ অমানুষ হলে আপনি হয়তো সেই অমানুষদের মধ্যে একজন মানুষ হন, যাকে দেখে হয়তোবা অন্য মানুষগুলো মানুষে পরিণত হবে। কোনো মানুষের কাজ নিয়ে, শিক্ষাগত যোগ্যতা নিয়ে কখনো তাকে নিরাশ করবেন না, কখনো তাকে হতাশাগ্রস্ত করবেন না। দেখবেন অনেক রিক্সা চালক রয়েছে যারা কিন্তু অনার্স মাস্টার্স পাশ করেও রিক্সা চালাচ্ছে সাময়িকভাবে জীবনযাপনটা করার জন্য। সেও কিন্তু হয়তোবা বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে, কিন্তু সাময়িকভাবে সে রিক্সা চালাচ্ছে যাতে করে তাকে বাসা থেকে হয়তো কোনো টাকা নিয়ে আসতে না হয়। সে তার কোচিং ফি হয়তোবা তার থাকা খাওয়া খরচটা সেই টাকার মধ্যে করে ফেলতে পারে। যখন কিন্তু সে বিসিএস ক্যাডার হয়ে যাবে, তখন কিন্তু সে আর এরকমভাবে দিন যাপন করবে না। একজন শিক্ষিত মানুষকে সাময়িকভাবে দেখে কখনোই অপমান অপদস্থ করবেন না, শুধুমাত্র তার স্যালারিটা হিসাব করে। আর হ্যাঁ, যদি একটা মানুষের খারাপ সময় তার পাশে থাকতে না পারেন, অন্ততপক্ষে নিজের মুখটাকেও না বন্ধ করে রাখবেন।